ইউক্রেন জুড়ে অতর্কিত হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত বারো জন নিহত হয়েছে। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। দক্ষিণ পূর্বাঞ্চলীয় ঝাপোরোজজিয়ায় রাশিয়ার হামলায় নিহত হয়েছে দশ জন। গভর্নর ইভান ফেদোরভ বলেছেন, শুক্রবার রুশ হামলায় একটি গ্যারেজ ও সার্ভিস স্টেশনে আগুন লাগে। তিনি জানিয়েছেন, হামলায় চার এবং এগারো বছর বয়সী দুই শিশু আহত হয়েছে। এছাড়াও শুক্রবার ইউক্রেনের কেন্দ্রীয় শহর ক্রিভি রিহতেও হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত দুইজন নিহত হয়েছে। ইউক্রেনের জরুরি পরিষেবা এজেন্সি বলেছে, হামলায় অন্তত ষোলো জন আহত হয়েছে। এরই মধ্যে একজন শিশু আছে। নিখোঁজ একজনকে উদ্ধারে তল্লাশি চলছে। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনের দেশ দুইটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বাড়ছে।